শুরু হয়ে যাক চিতই পিঠা দিয়ে পাকা আম খাওয়ার উৎসব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিম্মাদার থেকে আমি আলী রাহাত। চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে আম উৎপাদনের রাজধানী। আমার জন্ম এবং বেড়ে ওঠা চাঁপাইনবাবগঞ্জে। সেই সুবাদে সরাসরি বাগান থেকে সমস্ত কেমিক্যাল মুক্ত ন্যাচারাল নিরাপদ আম সারা দেশে পৌঁছে দেওয়ার জন্য কাজ করছি গত আট বছর থেকে, আলহামদুলিল্লাহ। আপনি কি জানেন এই চাঁপাইনবাবগঞ্জের মানুষ এই পাকা আম খায় একটু ভিন্নভাবে, সেটা হচ্ছে এই চিতই পিঠা দিয়ে। এই চিতই পিঠা দিয়ে পাকা আম খাওয়া ব্যাপক জনপ্রিয়, এটা অনেক একটা পুরনো ঐতিহ্য। এই গরম গরম চিতই পিঠা দিয়ে পাকা আম খাওয়ার মজাই আলাদা, অসাধারণ স্বাদ। নিশ্চয়ই এতক্ষণে চিতই পিঠা দিয়ে আম খাওয়ার ইচ্ছা করতেছে, চিন্তার কোনো কারণ নাই। জিম্মাদার তিনটি আমের প্যাকেজিং করেছে। একটা হচ্ছে এই যে স্মার্ট প্যাকেজ পাঁচ কেজি, একটা হচ্ছে দশ কেজি, আর একটা হচ্ছে যে বাইশ কেজির প্যাকেট করেছে। এই তিনটা প্যাকেজের মধ্যে যে কোনো একটা প্যাকেট আপনারা সিলেক্ট করবেন এবং সেই সাথে আমরা দিয়ে দেবো আপনাদেরকে এক প্যাকেট চিতই পিঠা তৈরি করে আতপ চালের গুঁড়া, যেটা পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ ফ্রি। জিম্মাদার চায় আপনারাও চিতই পিঠা দিয়ে পাকা আম খাওয়ার স্বাদ উপভোগ করেন এবং আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন, রিভিউ দিবেন। যারা প্রবাসে আছেন, আপনাদের পরিবার প্রিয়জন দেশে আছে, আপনারা তো আপনাদের পরিবারকে এই ফলের মৌসুমে সুস্বাদু আম, লিচু এগুলো খাওয়াতে পারতেছেন না, তার জন্য আমরা আছি। তো আপনারা কি করবেন, প্রবাসে যারা আছেন তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করেন zero one six two eight seven zero nine six seven zero, আমরা আপনার পরিবারের কাছে পাঠিয়ে দেবো একদম হোম ডেলিভারি। এখন আপনাদের আমার আমাদের কাছে পাবেন পাকা আম্রপালি, ব্যানানা mango, বারি ফোর, গৌরমতি, বিভিন্ন জাতের আম পাবেন। এই পাকা আম দিয়ে যারা চিতই পিঠা খান নাই, গরম গরম চিতই পিঠাতে পাকা আম খেতে হবে। যারা খেয়েছেন তারাই জানেন যে এটার স্বাদ কেমন, না খেলে অনুভব করতে পারবেন না। তো দেরি না করে আমাদের নিচে যে অর্ডার নাও বাটনটা দেখতে পাচ্ছেন, এই অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে খুব সহজে অর্ডারটা করতে পারবেন। একটা ক্লিকে কিন্তু অর্ডারটা হয়ে যাবে। আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
إلهي.